আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সাথে আমিও ভালো আছি। ছেলে ব্যাগের নেওয়ার জন্য চলে গেলাম দোকানে, আর এই যে আমি ব্যাগটা নিয়ে নিয়েছি, দেখুন তো কেমন হয়েছে। আর ব্যাগ নেওয়ার পরেই ছেলে বায়না ধরেছে ঘড়ি নেবে, ব্যাগের সাথে ম্যাচিং করে ঘড়ি নেওয়ার জন্য আমি ঘড়ির দোকানে চলে গেলাম। আর দেখুন তো কতগুলো ঘড়ি, দেখে মন চাইছে সবগুলো নিয়ে নিই, কিন্তু না, এগুলো তো সব আর নেওয়া যাবে না। তো ছেলে এই ঘড়িটা পছন্দ করেছে আর ওর হাতে বেশ ভালোই মানিয়েছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর ঘড়ি কেনানো শেষ হয়ে গেলে আমি এখন চলে যাব সবজি বাজারে। আর সবজি বাজারে মনে হচ্ছে দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর সুন্দর ফল, দেখতে ভীষণ ভালো লাগছে মাশাআল্লাহ। আর এখন আমি ফলগুলো কিনা হয়ে গেলে অটোতে উঠে আমি বাসার দিকে রওনা দিব। আর আমি অটোতে চলে এসেছি, দেখুন বন্ধুরা ভীষণ ভালো লাগছে কিন্তু ওয়েদারটা, আকাশে নীল মেঘলা আকাশ, আর এখন কিন্তু সন্ধ্যা নেমে এসেছে। আর আজকে দুপুরে বৃষ্টি হওয়ার কারণে দেখুন রাস্তায় পানি জমে আছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই সাথে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।